আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আমার ভিডিওটা শুরু করতেছি এবং সালাম জানাচ্ছি। তো ভিডিও সবার জন্যই করি, আসলে প্রবাসী ভাইয়েরা বেশি দেখেন, তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যদিও ঈদ অনেক দূরে রয়েছে, তারপরেও আসলে আগে পরে একটু ঈদের ইমেজ আছে। তো এক ভাই আমাকে এখানে কল করছিলেন, আসলে উনি গরুও সেল করবেন। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি মূলত এই বিল্ডিংটার নিচে আছি। 6 শতকের মধ্যে বিল্ডিংটা আছে, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা করা আছে। এটা মূলত সেল হবে। আপনার তো এমনি ছাগলও আছে না? হ্যাঁ। তো বাইরে এখানে আমি যে উদ্দেশ্যে করতেছি, এই এখানে গরু ছাগলও আছে, সেটাও যোগাযোগ করে নিতে পারবেন। ভাই একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এখানে জায়গার পরিমাণ আছে টোটালি। তো যেটা বলছিলাম, আসলে 6 শতকের মধ্যে ফাউন্ডেশনটা করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন আর চারতলা মোটামুটি ছাদ ঢালাই করা আছে এ পর্যন্ত। তো টোটালি জায়গাটা হলো 12 শতাংশের মধ্যে। এই যে দেখেন খালি জায়গা আছে এখানে আরও 6 শতাংশ। আর সামনে কিন্তু রাস্তা আছে, আমি রাস্তাও দেখিয়ে দিব যাওয়ার পথে, তবে আগে এরিয়াটা দেখিয়ে দিলাম। আসলে এখানে আরও অন্য লোক ছিল, যার কারণে আগে আমি একটা গরুর ভিডিও দিছি। এটা হলো আসলে এমনি দুষ্টামি করে দিছি।
তালা লাগাবো, তালাটা চেঞ্জ করে দিব এদিকে।
যারা আগ্রহী হবেন, মোটামুটি বড় বাজেটের আছেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি একটু উপরে যাই, উপরটা একটু দেখিয়ে দেব। সাথেই থাকুন। মোট চারতলা পর্যন্ত ছাদ করা হয়েছে। তো অনেক কাজ করছে মোটামুটি, আসলে কাজ কতটুকু করছে একটু দেখাইলাম। ব্রিক্সের কাজ অনেকগুলি করছে।
6 শতক, আসলে 6 শতকের মধ্যে ইউনিট বড় দুইটা, আর এমনি যদি ছোট হিসাব করেন তাহলে আসলে ছোট হিসাব করলে 4টা ইউনিটের মতো আমি দেখতে পাচ্ছি। সাথেই থাকুন, তিন তলায়ও একটু যাচ্ছি দেখি আর ওখানে কতটুকু করছে। আসলে উনি আবার এদিকে নিচে যেহেতু গরু ফার্ম, উপরে আবার পোলট্রি করছিল। এই যে শেড আছে দেখেন, তো এটা ছেড়ে দিছে। তো এখন যেহেতু উনি সেল করে দিবে, তো উপরে এই অবস্থায় আছে। তো দ্বিতীয় তলাটায় যেটা দেখিয়ে দিলাম মোটামুটি ব্রিক্সের কাজ করছে আর কি ইউনিট হিসাবে, আর বাকিগুলি চারতলা ছাদ পর্যন্ত। তো এটা ঠিকানাটা যদি বলি আমি, ঠিকানাটা হলো আমাদের কুমিল্লা চক্ষু হাসপাতাল, চক্ষু হাসপাতালের পাশেই। ভাই এমনি মৌজাটা কি তা পড়ছে? ওটা মৌজা কি পড়ছে?
হ্যাঁ, এটা ইয়া শঙ্করপুর।
শঙ্করপুর, শঙ্করপুর। তো এমনি আশেপাশে কিন্তু মোটামুটি ভাড়া চলে, খারাপ না, মোটামুটি ভাড়া চলে ভালোই। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব সরাসরি। তো উনি একটা আস্কিং প্রাইস দিছে, যারাই আগ্রহী হবেন যোগাযোগ করবেন। আস্কিং প্রাইস 2 কোটি 50 লক্ষ, আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। তো আমি এই পর্যায়ে একটু বাহিরটা দেখিয়ে দিচ্ছি। এই হলো বাহিরের অংশ। সামনে দিয়ে চাইলে আরও এই যে একটা দোকানের সিস্টেম আছে, আরও দোকান করতে পারেন, যেহেতু রাস্তার পাশে আছে। তো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর বাড়ি করতে পারেন, এদিকে পরিবেশ ভালো। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।